জোড়া ঘূর্ণাবর্তে ভারী বৃষ্টি, ভাসবে দক্ষিণবঙ্গ, প্লাবিত হবে উপকূল। তো এই জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ সকালের আবহাওয়া পূর্বাভাসে বলা হলো, কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গে বৃষ্টির পরিমাণ সম্ভাবনা কম, খুব হালকা থেকে এক পশলা বৃষ্টি। কাল এবং পরশু আরও কমবে বৃষ্টির সম্ভাবনা। উনিশে জুলাই শুক্রবার থেকে সামান্য বৃষ্টি, একুশে জুলাই কলকাতায় কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের সব জেলার বেশিরভাগ অংশ জুড়ে অন্তত আশি শতাংশ এলাকা বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সম্ভাবনা থাকবে উপকূল উড়িষ্যা সংলগ্ন জেলাগুলিতে। উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলে নিম্নচাপ তৈরির সম্ভাবনা। তবে তার প্রভাবে উনিশে জুলাই থেকে বৃষ্টি বাড়লে কলকাতা সহ দক্ষিণবঙ্গ উপকূলের জেলাগুলিতে। ঘূর্ণাবর্ত রয়েছে নাগাল্যান্ড, গুজরাটে, আর একটি ঘূর্ণাবর্ত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা সংলগ্ন এলাকায়। মৌসুমী অক্ষরেখা সম্বলপুর, পুরী হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে বিস্তৃত। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে উনিশে জুলাই শুক্রবার নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। উনিশে জুলাই শুক্রবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। উপকূলীয় জেলাগুলি পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এইসব জেলায় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি হতে পারে। তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার ভারী বৃষ্টি জলপাইগুড়ি জেলায়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, কোচবিহার, মালদহ, উত্তর দিনাজপুর জেলাতে। আপাতত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি। প্রধানত কলকাতা মেঘলা আকাশ থাকবে, তবে সেই অনুপাতে বৃষ্টি কম থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বহাল থাকবে কলকাতায়। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।